তোর কপালে জুতা দেওয়া আছে, আসলে জানোয়ারের বাচ্চা। আমার বেটার গায়ে হাত দিছে, বুঝছস নাই? হ্যাঁ? নিজের বাচ্চা হত্যা করছে, বুঝছস নাই? জানোয়ারের বাচ্চা।
তোরে কিন্তু মারুম পুরার তো পুরা।
হাজিরা দিতে আসছি, আমাকে হচ্ছে অ্যাটাক দিছে নারায়ণগঞ্জ কোর্টে। তা আমি বুঝতেছি না যে আমি কোথায় গিয়ে হাজিরা দিব, শেষ কোথায় আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ।
আদালতের উপর আপনার উপর অ্যাটাক হওয়ার কারণ কি মনে করেন আপনি?
ওদের এলাকা এটা নারায়ণগঞ্জ, ওরা লগইন করে রাখছে আগে থেকে। আমি তো মাদারীপুর থেকে আসছি, আমার আম্মু, ছোট ভাই আর আমি আসছি মাদারীপুর থেকে। সকাল ভোরে রওনা দিছি, আর এই যে 9টা বাজে এসে পৌঁছাইছি এখানে। তারপর হচ্ছে 10টা 11টা বেজে যায়, আমার আইনজীবী আসে না। তারপর হচ্ছে ওরা আমাকে হচ্ছে বারবার আমার সামনে দিয়ে যায় আর হচ্ছে আমাকে এক এক বিভিন্ন প্রকার গালিগালাজ করে, বলে যে তোরে মাইরা ফেলবো, হ্যান করবো ত্যান করবো। এগুলো হচ্ছে ভিডিও রেকর্ডেও আছে।
আপনি যে মামলাটিতে হাজিরা দিতে আসছেন, মানে ওই মামলাটি কি ছিল? এবং
এটা হচ্ছে ওই যে অঙ্গহানি মামলা, যেটা মানে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটাইছে ওইটার মামলা। এটা মুখে বলাও যায় না, কারণ ভায়োলেন্সের কারণে। যার কারণে হচ্ছে আপনারা বুঝে নিতে পারতেছেন যে আমি 3-4 মাস হসপিটালে ছিলাম। আমি যে মৃত্যুর পর থেকে ফিরে আসছি ওই মামলাটাই, মানে যে ঘটনাটা ঘটাইছে ওই মামলার ব্যাপারেই আমি হচ্ছে ভিকটিম হিসাবে হাজিরা দিতে আসছিলাম, আমাকে হাজিরা দিতে দেয় নাই।
একই ডেটে আমরা দেখতে পেলাম শিখাও হাজিরা দিতে আসছে। তো শিখা কোন মামলা হাজিরা দিতে আসছে এবং শিখার মুখোমুখি আপনি হওয়ার পরে সেই মুহূর্তটা একটু জানতে চাইবো, দুজনের মুখোমুখি হওয়ার পরে কি সিচুয়েশন ছিল?
আমাকে হচ্ছে বিভিন্ন ভাষায় হচ্ছে গালিগালাজ করতেছে, আর হচ্ছে মানে আমি যেন কোর্টে না যেতে পারি, প্রায় 10-15 জন 20 জনের মতো হিরঞ্চিদের ওদেরকে ভাড়া করে আনছে, মানে আমাকে হচ্ছে অ্যাটাক করার জন্য, মানে আমাকে হচ্ছে বাঁচতেই দিবে না, ডাইরেক্ট কথা।
আচ্ছা, আপনি যে মাদারীপুর থেকে আজকে নারায়ণগঞ্জ এসেছেন, নারায়ণগঞ্জ শিখার জন্মস্থান ভূমি, আপনি আপনার প্রোটোকল নিয়ে এসেছেন কিনা বা আপনি আপনার আইনজীবীর সাথে যোগাযোগ করে এসেছেন কিনা? যদি
আমি আইনজীবীর সাথে যোগাযোগ করে আসছি, আর আমার আম্মু আর হলো ছোট ভাইকে নিয়ে আসছি, কারণ এরা দুজন হচ্ছে সাক্ষী, আম্মু আর ছোট ভাই হচ্ছে সাক্ষী। আর ওদের বেশি বেশি মানুষরাও কিন্তু মামলায় ঢোকায় নেই আমার আম্মু, শুধু ওর নামেই মামলা দিছে, একজনই মামলা এই ব্যাপার, এই যে এই মামলাটার আসামি একজনই। তো আমার আম্মু কিন্তু হচ্ছে মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জানে না, এই জন্য হচ্ছে ওর সাথে যারা লোক ছিল আর বোনরা ছিল এই ঘটনার সময় তাদের নামে মামলা দেওয়া হয়নি, শুধু শিখার নামে একজনের নামে মামলা দেওয়া হয়েছে।
আপনার সাথে যেটা হয়েছে এটা তো অঙ্গহানি হয়েছে।
হ্যাঁ, আমাকে করেই ফেলছে।
হ্যাঁ, তো এই ধরনের ক্ষেত্রে কোর্ট কাছে আপনি কি ধরনের বিচার প্রত্যাশা করছেন?
আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওর মেয়েকে যেই পরিমাণ ট্রেনিং দেওয়া, এই পরিমাণ ট্রেনিং কোনো মেয়েকে কোনো মা দেয় না, ঠিক আছে? কারণ হচ্ছে ওর মেয়েকে দিয়ে আর ছেলেকে দিয়ে হচ্ছে চুরি করা, পকেট মারায়। এটা অনেক কঠিনভাবে ট্রেনিং দেওয়া ওদেরকে, ট্রেনিং প্রাপ্ত লোক। আর ওর ভিডিও ফুটেজে দেখবেন যে ওর মেয়ে কি পরিমাণ হচ্ছে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। এগুলা কোনো মায়ের সামনে কোনো বাচ্চা মেয়ে পারে না এগুলা বলতে।
আচ্ছা সাকিব ভাই, আমরা জানি শিখা জামিন পাওয়ার পরে সম্ভবত আজকে আপনি শিখার
বারবারই ওরা হচ্ছে ঘুরে ঘুরে আমার ভিডিও করতেছে, মানে আমাকে ভিডিও করতেছে আর বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে, মানে ওরা হচ্ছে কন্টেন্ট মেক করতেছে আমার কাছে এসে বারবার।
শিখা জামিন
আমি ওই যে পুলিশদের জানাইছি বিষয়টা।